শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
নেমে গেছি, এখন বাবার গাড়ি আসেনি, তাই আমরা দাঁড়িয়ে আছি।
ফাইনালি বাবা এসে পৌঁছে গেছে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম মণ্ডপে ঠাকুর দর্শনের জন্য। যেহেতু সব জায়গায় গাড়ি যাবে না, সেজন্য গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা হাঁটতে হাঁটতে যাব মণ্ডপে। তো এই যে দেখতে পাচ্ছ, প্রথম মণ্ডপে আমরা চলে এসেছি, পুজো মণ্ডপে। তো সেখানে ছোট করে মেলারও আয়োজন করা হয়েছে। এই যে মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন বাজে 11:30 মতো। তো আমরা এসেছি, এসে এই যে মণ্ডপটা দর্শন করে নিলাম। আর এই হচ্ছে ভেতরের প্রতিমা। ভেতরের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখো, তোমরাও দর্শন করে নাও যারা যারা যাওনি, আর যারা যারা গেছো কমেন্টে জানাও। তারপরে আমরা চলে এলাম এগরোলের দোকানে। এখানে বাবা আর আমার হাজব্যান্ড এগরোল খেলো। আমি যেহেতু পুজোর অষ্টমী অবধি কিছু খাবো না, আমিষ খাবো, সেজন্য আমি খাইনি। তারপরে আমরা যাচ্ছি পরের মণ্ডপে। তো এখন বাজে প্রায় 12টা। তো এরপরে চলে এলাম গিটার। এই যে গিটার মণ্ডপ দেখতে পাচ্ছ, কি সুন্দরভাবে গিটার আকৃতি করে মণ্ডপটা করা হয়েছে। এর ভেতর থেকে বেরিয়ে আসার পর আমরা বেরিয়ে পড়লাম নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমরা চারজন মিলে আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে। এই যে আমার সোনামাটা তার দাদুর কোলে আছে। তো কারা কারা বহরমপুরে কোথায় কোথায় ঠাকুর দেখেছো? আমরা যতটুকু সম্ভব হয়েছে দেখেছি, কারণ আমাদের বেরাতে অনেক রাত হয়েছে। ও ডিউটি শেষ করেছে, তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। কারণ এবছর দুর্গাপুজোতে ওর ছুটি নেই, সেই জন্য আমরা এবছর ডিউটি শেষ করার পর ঠাকুর দেখতে বেরিয়েছি। তো সেই জন্য আমাদের বেরাতে অনেকটা লেট হয়ে যায়, 9টা 9:30 10টা বেজে যায়। ডিউটি শেষ করে আমরা ঠাকুর দেখতে বেরোই। তারপরে চলে এলাম, এই যে রাজস্থানের একটা দৃশ্য তুলে ধরা হয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছ উট রয়েছে। তো চলো লাইনের দিকে দাঁড়াবো। দিয়ে এদিকে লাইনের দিকে আমরা এগাচ্ছি। রাস্তাতে অনেক জ্যাম হয়েছিল, অনেক লোকজনের ভিড় রয়েছে। সপ্তমীর দিনও যে এতটা ভিড় পাবো আশা করিনি। আমি অষ্টমীর দিন এসেছি বহরমপুরে এর আগে, বিয়ের আগে, তখন ভিড় হতো, ভালোই ভিড় হতো। সেই জন্য আমি ভেবেছিলাম সপ্তমীর দিন হয়তো কিছুটা কম হবে। তো হ্যাঁ, অষ্টমীর তুলনায় কিছুটা কম আছে, কিন্তু আমার মনে হলো না যে খুব বেশি কম।
তো চলো এরপরে দেখতে পাচ্ছ আমরা ভেতরে প্রবেশ করেছি। ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ। এখানকার কারুকার্যগুলো ভীষণ সুন্দর। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব পরের মণ্ডপের উদ্দেশ্যে। তো পরের মণ্ডপটা দেখে তোমরা বলবে এটা কোন মন্দির তুলে ধরেছে। আমার যতটা মনে হলো এটা সাউথ ইন্ডিয়ার কোনো মণ্ডপ হবে, মানে মন্দির হবে, কারণ সেখানকার প্রতিমা সাউথ ইন্ডিয়ান স্টাইলেই রয়েছে। তো চলো তোমাদের দেখাই এই মণ্ডপটা কোথাকার, তোমরা বলতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো মণ্ডপটা ভীষণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, সাজানো হয়েছে। এরপরে আমরা ভেতরে যাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছ লোক সংখ্যা খুব একটা কম নয়, এখানেও খুব বেশি ভিড় রয়েছে। এই যে আমাদেরকে যেতে অনেকটা টাইম, আমরা আমাদের মানে কি বলবো সারা রাতেও ঠাকুর দেখে আমরা কমপ্লিট করতে পারিনি। বহরমপুরের সমস্ত ঠাকুর দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমরা যখন বাড়ি পৌঁছে তখন 4টে বেজে গেছিলো। তো এই যে ভেতরে দেখো, এই যে মায়ের মূর্তিটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে, ভেতরের কারুকার্যগুলো খুব সুন্দর। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এটা আমরা লাস্ট প্যান্ডেল দেখেছি, কারণ আমাদের হাতে আর সময় নেই, আমাদের বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। এই মূর্তিটা ভীষণ ভালো লাগলো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, পুজো ভালো কাটাও।